আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ব্যবসায়িক ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা, বিভিন্ন কাজে রেগুলার পেজে ভিডিও আপলোড দিতে পারছি না। আজকে আছি লালখান বাজার অবস্থিত লাহামস কাবাব ঘর। এই কাবাব ঘরটি যুগ যুগ ধরে সবাইকে খুব সুন্দরভাবে খাবার পরিবেশন করছে এখন পর্যন্ত। চট্টগ্রাম শহরের মধ্যে বেস্ট কয়েকটি কাবাবের নাম যদি আপনি লিস্ট করতে যান তাহলে লাহামস কাবাব ঘরের নাম অবশ্যই থাকবে। ছোট পরিসরে ভেতরের বসার জায়গাটা আসলে সুন্দর। বিভিন্ন কাবাব আইটেম এবং ঝাল ফ্রাই নিয়ে তাদের এই মেনুটা করা। আমরা অর্ডার দিয়েছি চিকেন টিক্কা এবং বিফ রোল। চিকেন টিক্কার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা এবং যে বিফ রোলটা আমরা অর্ডার করছি ওটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। আমি বেশ কিছুদিন পরে লাহামসের কাবাব খেতে আসছি। আগের যে টেস্ট এবং বর্তমান টেস্টের ভিতরে কিছু অমিল রয়েছে, যেটা হয়তো আমরা লেটে এসেছি যার কারণে হতে পারে, কিংবা তাদের টেস্টের আজকের দিনের কোনো প্রবলেমের কারণে আমার কাছে এটা মনে হচ্ছে। তবে লাহামসের কাবাব অলওয়েজ আমার কাছে বেস্ট লাগতো। আসলে তেলে ভাজা খাবার কিংবা কাবাব, নান, এই খাবারগুলো সন্ধ্যার আগ মুহূর্তের এই সময়টাতে খুব ভালো লাগে। আমরা রাত প্রায় নয়টায় এসেছি, তাই আজকের খাবার দাবার ঠিক আমার সাথে জমেনি। তবে চট্টগ্রাম শহরে হাতে গোনা পাঁচ ছয়টা কাবাবের ভিতরে অবশ্যই লাহামসের এই কাবাব থাকবে, এটা আমি কনফার্ম। এরপর আসলো আমাদের বিফ রোল। এই সালাডটা বিফ রোল এবং কাবাবের সাথে জাস্ট অসাধারণ লাগে। বিফ রোলের টেস্টটা ভালো লাগছে, তবে একশো নব্বই টাকা প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আপনাদের কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আজ তাহলে এ পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলের সাথে থাকবেন। যারা এখনো ফলো দেননি দয়া করে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।